তখন লোক আরও এই বলার মানে যখন ওরে মারার ওরে মারার এক থেকে দেড় মিনিটের ভিতরেই কটা থামলা হ্যাঁ আমি যে হসপিটালে ছিলাম ওই হসপিটালে আমরা মানে আমার সাথে একসাথে বত্রিশ জন ঢুকাইছে বত্রিশ জনের ভিতরে ত্রিশ জন ঢে এটা আব্দুল্লাহ হসপিটাল কাজলকিয়া আপনি খোঁজ নিলে এখনো পাইবেন হ্যাঁ হ্যাঁ আপনার মানে আমাদের সৈদি ভাই একসাথে বত্রিশ জন ঢুকাইছে বত্রিশ জনের ভিতরে আমি একমাত্র ছাড়া সবার বুকে গুলি খেয়ে কন্ডিশন খারাপ ত্রিশ জন অলরেডি ডেট ছিল একজনকে নিয়ে গেছে